আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের নবম ও দশম শ্রেণীর নতুন কারিকুলামের যে বোর্ড বই রয়েছে, এই বোর্ড বইয়ের পিডিএফ আমাদের অনেক সময় প্রয়োজন হয় কন্টেন্ট তৈরি করার জন্য। তো আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের অষ্টম ও নবম শ্রেণীর সকল বইয়ের পিডিএফ কিভাবে ডাউনলোড করব। তো পিডিএফ ডাউনলোড করার জন্য আমাদের প্রয়োজন হবে আপনার হাতে থাকা ফোন অথবা ল্যাপটপের ক্রোম ব্রাউজার। তো আমি এখন ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, আপনারা আমি যেভাবে ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি সেম আপনি আপনার ফোন থেকে ডাউনলোড করতে পারবেন একই নিয়মে। তো যার জন্য আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে অ্যাড্রেস বারে লিখব N C T B dot gov dot B D. এনসিটিবির ওয়েবসাইটের ওয়েব ঠিকানাটা আমরা এখানে টাইপ করলাম। টাইপ করার পরে এন্টার বা গো দিলাম। আমাদেরকে এনসিটিবির ওয়েবসাইটে নিয়ে আসছে। তো যেহেতু আমরা এখন এন বইয়ের পিডিএফ ডাউনলোড করব, তার জন্য এনসিটিবির ওয়েবসাইটে এই যে পাঠ্যপুস্তক রয়েছে, এই পাঠ্যপুস্তকে ক্লিক করব। পাঠ্যপুস্তকে ক্লিক করার পরে এর নিচে দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। তো যার জন্য আমরা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তকে ক্লিক করব। ক্লিক করার পরে যদি আমি নিচে নামি দেখি, এখানে রয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের, অর্থাৎ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল বই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমরা যেহেতু আজকের ভিডিওতে দেখাবো অষ্টম ও নবম শ্রেণীর বইগুলো আমরা কিভাবে ডাউনলোড করতে পারি, এই জন্য মাধ্যমিক স্তরে ক্লিক করলাম। মাধ্যমিক স্তরে ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের সকল পাঠ্যপুস্তকের তালিকা। আমরা আজকে দেখাবো অষ্টম শ্রেণী ও নবম শ্রেণী। তো আমি অষ্টম শ্রেণীটা প্রথমে দেখাচ্ছি। অষ্টম শ্রেণীতে ক্লিক করলাম। অষ্টম শ্রেণীতে ক্লিক করার পরে অষ্টম শ্রেণীর যে কয়টি বই রয়েছে সকল বইয়ের কিন্তু এখানে পিডিএফ দেওয়া রয়েছে। আপনি চাইলে বাংলা ভার্সন ও ইংলিশ ভার্সন যেটা আপনার প্রয়োজন হয় ওইটা আপনি ডাউনলোড করতে পারেন। তো আমি এখন বাংলা বইটি ডাউনলোড করে দেখাবো। আপনি এই নিয়মে সকল বইগুলো ডাউনলোড করতে পারেন ফোন থেকে অথবা ল্যাপটপ থেকে। তো অষ্টম শ্রেণীর বাংলা বইটি ডাউনলোড করার জন্য আপনি এই যে বাংলা ভার্সন, এর নিচে পিডিএফ আইকন দেওয়া রয়েছে, এই পিডিএফ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সেই পিডিএফটি এখানে শো করছে। এই পিডিএফটিতে মোট দুইশো চার পেজ। এই পিডিএফটি যেহেতু আমি ডাউনলোড করব, এই জন্য এই ডাউনলোড আইকনে ক্লিক করব। ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু আমার পিডিএফটি ডাউনলোড হবে। তাহলে আমি পিডিএফটি ডাউনলোড করছি।
ডাউনলোড করার পরে এই যে এখানে ডাউনলোড আইকন রয়েছে, এখানে ক্লিক করলে দেখা যাবে যে এই পিডিএফটি নয় দশমিক ফাইভ এমবি, অর্থাৎ এক থেকে দুই মিনিট লাগবে। যদি আপনার ইন্টারনেটের গতি ভালো থাকে তাহলে আশা করি খুব অল্প সময়ের ভিতর ডাউনলোড হবে। তো ডাউনলোড হওয়ার জন্য একটু অপেক্ষা করি। তো আমার পিডিএফটি ডাউনলোড হওয়া সম্পূর্ণ হয়েছে। এখন আমি কম্পিউটারে ঢুকে দেখি যে কোথায় এটি ডাউনলোড হয়েছে। ডাউনলোডে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছি এনসিটিবি বাংলা এইট। ফাইলটি ওপেন করার পরে এই যে আমাদের সামনে পিডিএফটি ডাউনলোড হয়েছে। এখন আপনার যে কোনো প্রয়োজনে এই পিডিএফটি ব্যবহার করতে পারেন। তারপরে যদি আমি নবম শ্রেণীর কোনো বই ডাউনলোড করতে চাই তাহলে অবশ্যই নবম শ্রেণীতে ক্লিক করব। তো আপনি চাইলে নবম শ্রেণীর বইগুলো এই একই নিয়মে বের করতে পারেন আপনার ফোন থেকে বা ল্যাপটপ থেকে। তো আজ এই পর্যন্ত। যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।